পুলিশ ফোর্সের সাথে অনেক অন্যায়ও করা হয়েছে। প্রায় 2500 পুলিশ যারা ভিন্ন মত ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে, অফিসারদের বের করে দেওয়া হয়েছে। তো ওভারঅল যেটা আমি বলছি যে এই পুলিশের রিকনস্টিটিউশন, আমি ওদের কাছে ওয়াদা করে ওদেরকে পুলিশ ফোর্সকে নামিয়েছি, এত তাড়াতাড়ি তারপরে ছাত্র জনতার মধ্যে মিশিয়ে দিয়েছি। পুলিশ না হলে
আমরা জানি সকলেই স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে সাখাওয়াত স্যার ছিলেন। এই সাখাওয়াত স্যার সম্পর্কে হঠাৎ করে ভুল বোঝাবুঝি হয়েছিল এবং কি সেই ভুল বোঝাবুঝি হয়েছিল এবং তার এই স্বাধীনতা নিয়ে কি অবদান রয়েছে এবং তিনি কি আসলেও আওয়ামী লীগের সাথে যুক্ত আছেন কিনা, এই নিয়ে প্রিয় দর্শক নাগরিক টিভির সাংবাদিক সাকিব ভাই এবং সাখাওয়াত হোসেনের একটি ফোন আলাপ শুনবো, তারপরে বিস্তারিত আলোচনা করব।
প্রিয় দর্শক, এই ভিডিওকে আমি গুরুত্বপূর্ণ বলছি এ কারণেই যে এখনো দেশ স্বাধীন হওয়ার পরেও আমাদের এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যারা চক্রান্তকারী তারা কিন্তু বসে নেই এবং তারা নানা উপায়ে বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে। এবং সর্বশেষ যে প্রচেষ্টা তারা নিয়েছে সেটা আমার কাছে দৃষ্টিগোচর হয়েছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন তার একটি বক্তব্যকে খণ্ডিত করে কিছু পত্রপত্রিকা এবং টিভি চ্যানেলে এমনভাবে প্রচার করা হলো যা থেকে কেউ কেউ একটি ধারণা পেয়েছেন যে হয়তো তিনি আওয়ামী লীগ নামক একটি পতিত স্বৈরাচারের দলকে পুনর্বাসন করতে চাচ্ছেন। কিন্তু আমি বা আমাদের মতো যারা অনুসন্ধানী সাংবাদিক রয়েছেন, যারা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের কর্মকাণ্ড সম্পর্কে অবগত আছি বা যারা তার কাজ সম্পর্কে ধারণা রাখি, তারা জানেই যে এমনটি তিনি কখনো বলতে পারেন না। কারণ এই ব্যক্তি হচ্ছেন সেই ব্যক্তি যিনি গত 15 বছর ধরে শেখ হাসিনা যে ধরনের অনুষ্ঠানে যেতেন বা যেসব জায়গায় তিনি যেতেন তার ধারে কাছেও কিন্তু তিনি যেতেন না বা আমন্ত্রণও পেতেন না। শুধু তাই নয়, তিনি একজন সেনাবাহিনীর মানুষ হওয়া সত্ত্বেও কিন্তু গত প্রায় যে 15 বছর ধরে আমরা দেখেছি যে সামরিক বাহিনীর যে কোনো অনুষ্ঠান সেখানেও কিন্তু তিনি দাওয়াত পাননি। এমনকি জাতীয় কুচকাওয়াজ যেটা, সেই কুচকাওয়াজেও কিন্তু তিনি দাওয়াত পাননি। এবং নানাভাবে কিন্তু তাকে বিভিন্ন জায়গায় কালো তালিকাভুক্ত করে রেখেছিল ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার। তো সে কারণে যারা এটা ভেবেছেন যে মিস্টার সাখাওয়াত আওয়ামী লীগকে পুনর্বাসন করার অভিপ্রায় নিয়ে এরকম একটি কথা বলেছেন, আমি মনে করি তারা আসলে বুঝতে ভুল করেছেন বা তাদের বোঝার ভুল হয়েছে। এবং এই বিষয়গুলো নিয়ে আসলে একটু ক্লিয়ারিফিকেশনের দরকার ছিল, যে কারণে আজ আমি মুখোমুখি হয়েছিলাম মিস্টার সাখাওয়াত হোসেনের। এবং আমার সাথে এক দীর্ঘ সাক্ষাৎকারে তিনি খোলা মনে অত্যন্ত আন্তরিকভাবে তাকে নিয়ে সৃষ্ট কন্ট্রোভার্সি এবং আরো নানা বিষয়ে মন্তব্য করেছেন। তো তিনি এই দীর্ঘ সাক্ষাৎকারে যা যা বলেছেন সেটা আমি একদম আনকাট আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি। কিন্তু তার আগে আমি একটু সংক্ষেপে বলতে চাই যে আমরা কোন কোন বিষয়ে আজ কথা বলেছি সেটা একটু আপনাদেরকে আমি প্রথমে ধারণা দিতে চাই। তিনি যেটি বলেছেন যে আমাদের এই দেশটি এটি কেমন থাকবে সেটা আগামী কয়েক মাসের মধ্যেই কিন্তু ডিসাইড হয়ে যাবে, কারণ যারা চক্রান্তকারী তারা বসেনি এবং এই চক্রান্তকে নস্যাৎ করতে গেলে তার এবং তার এই যে প্রশাসন যেটা চলছে এখন, তাদের সকলেরই কিন্তু জনগণের সহযোগিতা লাগবে। তাই তিনি সকলের সহযোগিতা কামনা করেছেন আমার সাথে সাক্ষাৎকারে। পাশাপাশি তিনি এটাও বলেছেন যে ভারতে বসে ষড়যন্ত্র করে যারা ভাবছেন যে তারা ক্ষমতায় বসে যাবেন, they are living in fool's paradise, এটাও কিন্তু তিনি আমাকে বলেছেন। এবং আমি এই স্বরাষ্ট্র উপদেষ্টাকে যে কারণে বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই সেটা হচ্ছে তিনি বলেছেন স্পষ্ট করে যে আমাদের বর্ডার গার্ড যারা রয়েছেন তারা কিন্তু এখন থেকে আর পিঠ দেখাবে না, এবং ভারতকেও কিন্তু তিনি যেভাবে কথা বলা দরকার, একজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত একজন মন্ত্রীর পদে তিনি রয়েছেন এখন উপদেষ্টা হিসেবে, যেভাবে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা দরকার ঠিক সেভাবেই কিন্তু তিনি বলেছেন। এবং তিনি ভারতকেও কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে এই দেশকে নিয়ে কিন্তু এখন আর আগের মতো তারা কিন্তু ছিনিমিনি খেলতে পারবেন না। এবং শুধু তাই নয়, তিনি আরো নানা প্রসঙ্গেই কিন্তু এই সাক্ষাৎকারে আমাকে বিভিন্ন বিষয়ে তার মতামত জানিয়েছেন। যেমন আপনারা জানেন যে ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ, বিপ্লব কুমার সরকার, ডিএমপি যিনি যুগ্ম কমিশনার ছিলেন, এরকম অনেক পুলিশ কর্মকর্তা তারা বর্তমানে পলাতক অবস্থায় রয়েছেন, তাদের ব্যাপারে কি করা হবে এটা যখন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছেন যে হারুন বা বিপ্লবের মতো যারা ব্যক্তি রয়েছেন তাদের উচিত আত্মসমর্পণ করা, কারণ তারা যদি আত্মসমর্পণ না করে তাহলে জনগণের হাতে তারা টুকরো টুকরো হয়ে যাবে, এভাবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। এবং তিনি প্রয়াত রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার সম্পর্কেও কিন্তু অত্যন্ত নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে কিছু পজিটিভ কথাও বলেছেন আমার সাথে এই আলোচনায়। পাশাপাশি তিনি আমার মতো যারা প্রবাসী অ্যাক্টিভিস্ট রয়েছেন তাদেরকেও কিন্তু তাদের কার্যক্রমের জন্য প্রশংসা করেছেন। এবং আমি জেনে অবাক হয়েছি যে আমাদের অনেকেরই টকশো বা আমাদের যে অনুষ্ঠানগুলো রয়েছে সেটা তিনি নিয়মিত দেখেন, এটাও তিনি বলেছেন। এবং তিনি এটাও বলেছেন যে দেশের যেসব পত্রপত্রিকা রয়েছে বা টিভি চ্যানেল রয়েছে এরা কিন্তু এখনো আওয়ামী লীগের যে প্রভাব সেটা থেকে কিন্তু মুক্ত হয়নি এবং এখনো তারা নানাভাবে কিন্তু এই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার রয়েছে তাদেরকে বিতর্কিত করার জন্য নানা ধরনের কর্মকাণ্ড করে যাচ্ছে এবং এ ব্যাপারেও তিনি সকলকে সজাগ থাকতে আহ্বান জানিয়েছেন। এবং তিনি স্পষ্ট করে বলেছেন যে এইসব দালাল মিডিয়াই কিন্তু তার বক্তব্যকে খণ্ডিতভাবে বা বিকৃতভাবে প্রচার করে তাকে একটা আওয়ামী লীগকে তিনি পুনর্বাসন করতে চাচ্ছেন, এ ধরনের একটি মিথ্যা প্রপাগান্ডা করার চেষ্টা তারা করেছে। তো তিনি দেশবাসীকে এ ব্যাপারেও সচেষ্ট থাকতে বলেছেন যাতে কেয়ারফুল থাকে মানুষ, যাতে বিভ্রান্ত না হয়। আর তিনি সংখ্যালঘু যারা রয়েছেন তাদেরকেও তিনি আশ্বস্ত করেছেন এবং বলেছেন যে তাদেরকে ব্যবহার করে যারা দেশকে অস্থিতিশীল করতে চায় তাদের ব্যাপারেও তাদেরকে সজাগ থাকার তিনি আহ্বান জানিয়েছেন। এবং তিনি বলেছেন যে সাম্প্রদায়িক যে সম্প্রীতি রয়েছে সেটা রাজনৈতিক উদ্দেশ্যেই কিন্তু আওয়ামী লীগ নষ্ট করার চেষ্টা করছে বলে তিনি উল্লেখ করেছেন। এবং সর্বশেষ আমি তাকে স্পষ্ট করে জিজ্ঞাসা করেছি যে আওয়ামী লীগের রাজনীতি যেহেতু আপনি বলছেন যে আপনি পুনর্বাসন করতে চান না এবং যারা আপনাকে বিকৃতভাবে উপস্থাপন করেছে, তা আপনি তাদের উদ্দেশ্যে এখন স্পষ্ট করে বলুন যে একটি গণহত্যাকারী দল যারা দেশের ইতিহাসে সবচেয়ে বেশি সংখ্যক ছাত্র গণহত্যার দায়ে অভিযুক্ত, এরকম একটি রাজনৈতিক দলের কি বাংলাদেশে রাজনীতি করার অধিকার থাকা উচিত কি উচিত না? তিনি স্পষ্ট করে আমাকে বলেছেন তিনি এখন মনে করেন যে আসলেই বাংলাদেশে আওয়ামী লীগের মতো একটি দলের রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া প্রয়োজন। তো এই হচ্ছেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত এবং তার খোলামেলা বক্তব্য, যার সারসংক্ষেপ আমি এতক্ষণ আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, আমার সাথে তার পুরো সাক্ষাৎকারটি আনকাট অবস্থায় এখন আমি আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাচ্ছি। আপনারা অনুগ্রহ করে মনোযোগ দিয়ে এই পুরো সাক্ষাৎকারটি দেখুন এবং দেখে আপনারা উপলব্ধি করার চেষ্টা করুন যে আসলে এই মানুষটিকে নিয়ে এই যে বিতর্ক গত কয়েকদিন ধরে হলো, এটা আসলে আদৌ প্রয়োজন ছিল কিনা। আর আমার ব্যক্তিগত ওপিনিয়ন, আমি যেটা বলতে চাই যে আমাদের আসলে এখন সময় হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন এই যে একটি অন্তর্বর্তীকালীন সরকার, তাদের প্রতি আমাদের আস্থা রাখা উচিত, তাদেরকে আরো বেশি সময় দেওয়া উচিত এবং আমার বিশ্বাস তাদেরকে যদি আমরা সময় দেই নিশ্চয়ই তারা একে একে এমন সব কর্মকাণ্ড করবেন যার দ্বারা আমাদের এই দেশটি একটি গণতান্ত্রিক পথে এগিয়ে যেতে পারবে। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াচ্ছি না, চলুন আমরা শুনে নেই তার সাথে আমার সেই দীর্ঘ টেলিফোন কথোপকথনটি।
মানবিক পুলিশ বানান। আমি ওদেরকে প্রমিস করেছি যে as long as I am here, বাংলাদেশের পুলিশ আর ভবিষ্যতে এরকম দানবীয় রূপে থাকবে না। পুলিশ ফোর্সের সাথে অনেক অন্যায়ও করা হয়েছে। প্রায় 2500 পুলিশ যারা ভিন্ন মত ছিল তাদেরকে বের করে দেওয়া হয়েছে, অফিসারদের বের করে দেওয়া হয়েছে। তো ওভারঅল যেটা আমি বলছি যে এই পুলিশের রিকনস্টিটিউশন, আমি ওদের কাছে ওয়াদা করে ওদেরকে পুলিশ ফোর্সকে নামিয়েছি এত তাড়াতাড়ি, তারপরে ছাত্র জনতার মধ্যে মিশিয়ে দিয়েছি। পুলিশ না হলে সমাজ চলবে না। এখনো তাদের মধ্যে ওই ইয়েটা রয়ে গেছে, ক্ষতটা বিশাল ক্ষত। সাকিব, আপনারা বিদেশে থাকেন, কতখানি দেখেন জানি না। আমার মনে হয় যে জার্মানিতে হিটলার হয়তো হিটলারকেও হার মানায়, যেইভাবে এরা আমাদের এই not only students but শত শত সাধারণ মানুষকে গুলি করে মেরেছে, পাখির মতো গুলি করেছে। এবং এই 7.62 দিয়ে আমি পুলিশকে বলছি, আপনাদেরকে এই 7.62 রাখবেন, কিন্তু সেগুলো ডাকাতদের জন্য, not for people.
কিন্তু স্যার, আমরা দেখলাম যে আমাদের তো সেনাবাহিনীর একটা কমান্ডো দল আছে, তাদেরকে যে ধরনের অ্যাসল্ট মানে ওয়েপন দেওয়া হয় সেই একই ওয়েপন কেন পুলিশকে দেওয়া হবে, বা পুলিশের মধ্যে কেন একটা আলাদা কমান্ডো ফোর্স করতে হবে?
এরপরে
এটাই তো একটা কোয়েশ্চেন।
এবং এগুলো সবই পুলিশকে তৈরি করা হয়েছিল এই দিনের জন্য।
G
I am 100% sure এই দিনের জন্য তৈরি করা হয়েছে।
জি।
পুলিশের কমান্ডো থাকতে পারে, but they are against some very hard. এখন মুশকিল হয়েছে কি, এই ফোর্সকে যেভাবে আমাদের পার্শ্ববর্তী দেশে এই কাশ্মীর বা নর্থ ইস্টে ব্যবহার করা হচ্ছে, তৈরি করা হচ্ছে, ঠিক এইভাবে তৈরি করা হয়েছে। এর আগেও তারা হয়েছে, বুঝতে পারি আমরা তো এইরকম নৃশংস হবে বুঝতে পারিনি, এইরকম নৃশংস এদেশের মাটিতে হবে তুই কি বলবো, আর এর চেয়ে বেশি কি বলতে পারি। ভাগ্য ভালো যে আমরা এবং জেনারেল ওয়াকার এবং আমরা যারা রিটায়ার্ড বাইরে যে বেশ কিছুজন ছিলাম, আমরা সেনাবাহিনীকে একদম বলেছি যে কোনোভাবেই সেনাবাহিনীর জন্য জনগণের বিরুদ্ধে না যায়, এবং সেটার কারণেই কিন্তু অনেকখানি আমি বলবো যে এই বিপ্লব এগিয়ে গেছিল। তো এখন আমার যে কাজ, আমার দায়িত্ব হচ্ছে ফিরিয়ে আনা, যেটা আমি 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 অনেক নিজেকে মনে অনেক সার্থক মনে করি যে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। দ্বিতীয় জিনিস হচ্ছে, যেহেতু আপনারা বিদেশে থাকেন, আপনাকে বলি, শত শত কোটি টাকা এই মন্ত্রণালয় থেকে লোকে নিয়ে গেছে পুলিশ বাণিজ্য করে, গ্রেফতার বাণিজ্য করে, গুম বাণিজ্য করে। এইগুলো সহজে 1 মাস, 2 মাস, 3 মাস, 6 মাসে এগুলো সলভ করা যাবে কিনা আমি জানি না, কিন্তু আস্তে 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 একবার সেট হয়ে যাওয়ার পরে এগুলো দেখবো। এদের নুরেমবার্গ ট্রায়াল যেরকম হয়েছিল, এইরকম ট্রায়াল এবং যেভাবে আপনার বিদেশ থেকে ধরে ধরে আনা হয়েছিল, সেইটা ছাড়া এই আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে এখনো কিভাবে এত নৃশংস হত্যাকাণ্ড দেখার পরে, নিজেদের ছেলে পেলে দেখার পরে, আমি হসপিটালে হসপিটালে ঘুরেছি, আমি পঙ্গু হাসপাতাল এবং অন্য হাসপাতালে গিয়েছি এই 2 দিন আগে। আমি আমার মানে এইরকম বয়সে আমি এরকম দেখিনি, 12 বছর, 13 বছর, 14 বছর ছেলে পেলে হাত কাটতে হয়েছে, পা কাটতে হয়েছে, এরা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে। তারপরে এদের মুখে হাসি। আর এটা অভূতপূর্ব এই যে আমাদের স্টুডেন্টরা যা করেছে, এটা আমার মনে হয় যে আমি যতটুকু লেখাপড়া করেছি এই বিশ্বের এরকম কোনো রেভলিউশন হয় নাই।
কিন্তু স্যার যেই পলাতক সাবেক প্রধানমন্ত্রী, তিনি তো আমরা দেখলাম যে তিনি স্থাপনার জন্য মায়া কান্না করলেন, কিন্তু তাদেরকে তিনি প্রথমে দেখতে গেলেন না।
যে
তো সেই একটা মানে পতিত স্বৈরাচারের দল, তাদেরকে দেখা গেল আপনি একটু সিম্প্যাথি দেখিয়েছেন যে তাদের দেশে অনেক অবদান আছে, এক সময় ছিল।
আমি না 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 না, আপনার ভুল,
ওইটা আপনার কথাটাকে অনেকে ভুলভাবে ব্যাখ্যা করেছে, এটা যদি একটু ব্যাখ্যা করেন যে এই যে আপনার কথাটা নিয়ে যে, জি এটা একটু ব্যাখ্যা করেন যে।
একদম ভুলভাবে ব্যাখ্যা করছে। শুনেন, এটা আমি ব্যাখ্যা করতে চাই না, কারণ এর উঠাইলে আবার আরেক রকম ব্যাখ্যা হবে, এটা ভুল হবে না। আমার উদ্দেশ্য ছিল, আর বলিনি, এটুকু বলে এই পার্টিটাকে খণ্ডিত করা এবং যারা এই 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 যা করেছে বাংলাদেশের সাথে তাদেরকে যেভাবেই হোক কন্ডেম করা। এখনো দেখেন তারা চেষ্টা করছে এটা করবো, এটা করবো, সেটা করবো, ঘরে বসে বসে, এই বাংলাদেশে বসে এইসব লোকজনকে, এদেরকে আমি কি বলতে পারি, কি বলতে পারি কি, সেটাই আমি চেষ্টা করছিলাম যে একটা কথা বলে। আজকে দেখেন অনেক লোক বিমুখ হয়ে গেছে, অনেক অনেক মানে বিমুখ হয়ে গেছে। আমি এখন আপনাদের মাধ্যমে একটা যদি আপনারা এটা বলতে পারেন যে যারা পালিয়ে বেড়াচ্ছে তারা যদি জনগণের হাতে পড়ে তাহলে কি হবে, সেটার জন্য তারা দায়ী থাকবে। আমি মনে করি it is better that you surrender and face the people, face the law. এবং এটা যা আপনারা করেছেন আপনারা নিজের চোখে দেখেছেন, প্রত্যেকটি লোক এই দেশকে, দেশের চাটুকার বানায় গেছে। আপনি দেখেছেন যে আমরা ভিতরে বসে কত রকম কত রকম কায়দা করে আমার মতো দুই চারজন তো বলে থাকতে পারে, যে একটু কথা বলেছে সে হয় গায়েব হয়ে গেছে, না হয় গুম হয়ে গেছে। আজকে তারা আমার সাথে দেখা করবে আগামী সপ্তাহে, আমি জানি না তাদেরকে কি বলবো। এই দেশটাকে উনি ভেবেছেন যে যেহেতু তার ভিতরে একটা পার্সোনাল ক্ষোভ সবসময় বলতেন, উনি ভেবেছেন যে হাজার হাজার লোক মেরে ফেললেও কিছু আসে যায় না। আয়নাঘর মানুষ গায়েব করে ফেলছে 8 বছর, 9 বছর, 10 বছর। আমি শুনে এই যে আজমি সাহেবের যেটা শুনলাম যে তার কোনো খবর না পেয়ে তারই মা তারই ওয়াইফকে বলেছে তুমি আর কতদিন অপেক্ষা থাকবে, তুমি বিয়ে করো, বাচ্চাদের দেখাশোনা করো। চিন্তা করতে পারেন আপনি?
জি
আপনি শুনেছেন কখনো এই কাহিনী? এই ধরনের কাহিনী আপনি শুনেছেন? একটা জলজন্ত মানুষ
না,
এইরকম কতজন আছে। ইলিয়াস আলীর খবর নেই। শুধু চিন্তা করেন, যে আইনমন্ত্রীকে আর সালমান এফ রহমানকে আমি যে কালকে তুলে দিয়েছি, আমি শুধু সিন দেখলাম যে কিভাবে মানুষ পেলে টুকরো টুকরো করে ফেলতো। এখন আমরা খুঁজছি বাকিদের। আমি আপনার মাধ্যমে বলতে চাই যে আপনারা এরকম যদি পালিয়ে বেড়ান, কোনোদিন কারো হাতে পড়বেন, টুকরো টুকরো করে ফেলবেন মানুষ। দেখেছেন, best is that you surrender.
আর স্যার আরেকটা বিষয় যেটাই যে মানে অনেকে বলছে যে আপনি নাকি আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে পুনর্বাসনের দায়িত্ব নিয়েছেন, এভাবে আপনার বক্তব্যকে বিকৃত করছে কেউ।
তো হয়তো যারা
তো আপনি যদি এটা একটু ক্লিয়ারিফাই করেন।
লাহল ওয়ালা শোনেন, আমি তাই যদি করতাম তাহলে আমি আজ থেকে 10 বছর আগে আমাকে যখন ডেকে, এর আগের বার যখন ডিজিএফআই এখনো আছে, ওনাদের যে হুইপ ছিল আছে, আমাকে বলেছে আপনাকে মন্ত্রী বানাবো, আপনি নমিনেশন নিন। আমি তো ওইটা নিতে পারতাম।
জি।
আমাকে 15 বছর সামরিক বাহিনীতে কোনো ফাংশন আমাকে ডাকেনি। আমার কন্ট্রিবিউশন তো কম ছিল না ইলেকশন কমিশনে, আপনারা ভালো করে জানেন।
জি।
তারপরেও আমাকে 15 বছর আমি সামরিক বাহিনীর কোনো বঙ্গভবনে সামরিক বাহিনী কোনো জাতীয় ফাংশনে আমি একটা দাওয়াত পাইনি। এমনকি জাতীয় কুচকাওয়াজও, যেটা ন্যাশনাল ডে, আমি তো দাওয়াত পাইনি। আমি সামরিক বাহিনীর যে শিক্ষা স্থাপনা আছে সেখানে আগে লেকচার দিতে যেতাম, কিন্তু এই গত 15 ইয়ার্স আমি যেতে পারিনি। আপনি আরো শুনে রাখেন, আমি পিএইচডি যখন করছি, কি বলে এটাকে, কনভোকেশন আমাকে বাদ দিয়েছিল যে আমি কনভোকেশন অ্যাটেন্ড করতে পারবো না। পরে তৎকালীন আর্মি চিফের সাথে বললাম যে এটা আমি আর্ন করেছি, আমাকে কেউ দয়া দান করে নাই, তারপরে আমি যেতে পেরেছি। এগুলো তো ফিজিক্যাল টর্চার হতো না, মানসিক টর্চার তো আমার হয়েছে,
জি।
মানসিক টর্চার হয়েছে। আমি যখনই কিছু বলেছি তখন বলে আইদার আমি এই দলের না হয় ওই দলের, হয় জামাত না হয় শিবির না হয় জাতীয়তাবাদী দল। হ্যাঁ, আপনার রেকর্ডে আছে এরা কি বলেছে।
জি।
যে আপনাদের যখন আমার প্রোগ্রামগুলো আপনি দেখবেন, আপনি খুলে দেখেন কি বলছে। How can I support. কিন্তু যে কথাটা মানুষ এখন অনেকেই বলছে যে এই পার্টিটাকে আপনি ব্যান করতে পারলে পারেন, কিন্তু ব্যান করলে আবার পাখির মতো গজাবে। তার চেয়ে যেটা আমি জানি না কি হবে, কিন্তু এই দলের আমি মনে করি যে থাকা উচিত না। আমি যে কথাটা বলেছিলাম যে বাইরের থেকে কনস্পিরেসি না করে face the people and you see what you are. হ্যাঁ, এত পপুলার অতীত থেকে, অতীতে ছিল যা নষ্ট করেছেন এই গত 15 বছর, গত 20 বছরে।
জি।
আপনি আমার আর্টিকেল লাস্ট যখন ইলেকশনের পরে আর্টিকেলটা পড়েন প্রথম আলোতে, সেখানে আমি লিখছিলাম যে এই নির্বাচনের মাধ্যমে সবচেয়ে যে দলটি ক্ষতিগ্রস্ত হবে সেটা হচ্ছে Awami League.
জি।
And today it has happened. এখন আপনি বলেন, আমি নিজে দাঁড়িয়ে, আমি যদি তাদের এতই পছন্দ করি, তা কোন ব্যক্তি দাঁড়িয়ে সেনাবাহিনীকে বলেছে যে খবরদার তোমার রাইফেল যেন এই জনগণের দিকে না হয়?
জি।
আমার এই বক্তব্যটি সম্পূর্ণভাবে আমাদের এখানে সব যত মিডিয়া আছে, পার্টিকুলারলি ইলেকট্রনিক মিডিয়া, আপনারা জানেন এদের ওনারটা কে,
জি।
এদের ওনারটা কে, এবং তারা ভালো করে জানে মাই টাফ স্ট্যান্ড। হ্যাঁ,
জি।
সম্পূর্ণভাবে বিকৃত করেছে, খন্ড খন্ড করেছে তাকে।
জি, জি।
আপনি পুরাটা শোনেন, খন্ড খন্ড করে। আমি সেই থেকে I have promise that আমি এই মিডিয়া ফেস করব না যতক্ষণ পর্যন্ত।
দর্শক, আপনারা ফোন আলাপটি শুনছিলেন সাকিব ভাই এবং সাখাওয়াত স্যারের। তিনি কিন্তু আসলেও আওয়ামী লীগের কথা বলতে আওয়ামী লীগের সাথে তার তেমন কোনো সম্পর্ক নেই, যদিও সে বঙ্গবন্ধুর প্রশংসা করে, তবে আওয়ামী লীগের বিশেষ করে শেখ হাসিনার সাথে তার কোনো সম্পর্ক নেই, অনেকদিন ধরে বিচ্ছেদ হয়েছে। এই জন্য কিন্তু তিনি যে কথাগুলো বলেছে, অনেক সময় আওয়ামী লীগকে আমরা বুঝতে পারছি আশ্বাস দিয়েছে। আশ্বাস দেওয়া মানে এই নয় যে তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তিনি বলেছিলেন যে আপনি আসেন বাংলাদেশে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে আপনি নির্বাচন করেন। তার মানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে নির্বাচন করার এটা আশ্বাস দেওয়ার মানে হচ্ছে যে আসলে তাকে যেন বাংলাদেশে আনা হয়, আবার এনে যেন বিচার আওতায় দাঁড়া করানো হয়। এবং আরেকটা কথা তিনি বলেছেন যে পুলিশের উপর অন্যায় হয়েছে, যারা উপরের অফিসার রয়েছেন তাদেরকে কিন্তু আত্মসমর্থ করার জন্য বলেছেন। কারণ আত্মসমর্থ যখন করবে তখন কিন্তু তার অপরাধটা কিছুটা হলেও সে মাপ পাবে। তবে আত্মসমর্থ করার জন্য এটির জন্য বলেছেন তারা যেন পালিয়ে না যায়, তাকে একটি আশ্বাস দেওয়ার এটি একটি মাধ্যম যে তিনি পালিয়ে না গিয়ে বা জনগণেরকে পিটানি দিয়ে মারা যায় পালিয়ে যাওয়ার সময়, তাহলে এটা কিন্তু আসলেও ডিবি হারুনি ধরেন উনিকে জনগণে পিটিয়ে একদম হত্যা করে ফেললো, তাকে ছিন্ন ভিন্ন করে ফেললো। এই যে জনগণে তাকে ছিল, এ দ্বারা আসলেও আমাদের দেশেরও ভাবমূর্তি নষ্ট হবে এবং জনগণেরও একটা বিপদ আসতে পারে। এটাও একটা বিচারের আওতায় যদি কেউ পড়ে যায় সেটাও একটা ঝামেলা। অর্থাৎ আমরা আসলে উনি আসলে চাচ্ছিল যে কোনো ধরনের ঝামেলা যাতে না হয়, দেশের পরিস্থিতি স্বাভাবিক হয়ে যায়, তার জন্য সবাই আত্মসমর্পণ করে, এজন্য কিন্তু তিনি বলেছিলেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওর পরে আরও বাকি কিছু অংশ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানো হবে।